কাকাই খাবে তো।
তো বন্ধুরা, এইরকম টুরিস্ট বাস তোমরা কোনোদিন দেখেছো?
বলে পাঁচশো
তো দাদা।
চলে
ভাইকে কুলপো শাক তুলে দিচ্ছি।
তাই শোনা বললো তোমার আমি একটুখানি তেল মালিশ করে দিচ্ছি, মানে কোথায় মাথায় না। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. So বন্ধুরা, আমার এই যে গাছপালা চারিদিকে সবুজ সবুজ এত সুন্দর সুন্দর ফুলের গাছপালা দেখে বুঝতেই পারছো আমি বাড়িতে নেই, আমি আছি দিদির বাড়ি। কালকে রাত্রেবেলা এসেছিলাম, সকালবেলা স্নান টান করে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি। দিদি যেতে দেবে না, বলে এক মুঠো খেয়ে তারপরে যাবি। আর আমার দিদির বাড়ির গাছপালা তোমরা দেখলে আশ্চর্য হয়ে যাবে, তবে এখন কিন্তু ভালোভাবে বোঝা যাবে না। ঠান্ডার সময় তোমাদেরকে একটা ভিডিও করে দেখাবো, বাড়ি পুরো চেঞ্জ, ফুল, তারপর হচ্ছে তোমার ধনে পাতা, পুদিনা পাতা, আর তোমাদেরকে কি বলবো সব থেকে যে মেন জিনিস পালং শাক, তারপরে আরো যত রকমের শাক আছে পুরো ভর্তি। এই লাইনে আমার ভাগনা পুরো বসিয়ে ভর্তি করে রাখে এই লাইনটা পুরোটা। তো ঠান্ডার সময় হলে আরো সুন্দর লাগবে। যাই হোক, চলো আজকে বাইরে থেকে তো ব্লগটা স্টার্ট করলাম, এবার দিদি আরে কি করছে দেখি। হ্যাঁ দিদি, কি হচ্ছে?
সপ্তাহ রোদ হলে এইসব মাটি কুপিয়ে শাকের দানা ফেলে দেবো কি?
এই দেখো, হ্যাঁ শাকের দানা ফেলে দেবে ভাগ।
এই তো ভাই, তোরা তো বললি যে কিছু টিফিন বানাতে হবে না, কালকে অনেক রাত অবধি জেগেছি, ওই জন্য বাবুকে বললাম চিড়ে আর বাতাসা খা, আর আমাকে এক মুঠো মুড়ি দে।
হ্যাঁ না না, চিড়ে আর বাতাসা সব থেকে বেস্ট খাবার আমি মনে করি।
পেট ঠান্ডা হবে।
এই কদিন যে রাত জাগা হচ্ছে এখানে ওখানে ঘোরাঘুরির থেকে, ওইটা হচ্ছে পেট ঠান্ডা করবে।
আমাকে তো একটু জল দিয়ে দে বাবা,
আর দিদিও দেখো বাতাসা আর মুড়িই খাবে। আমি যে ব্লগ বানাচ্ছি এগুলো সব আমাদের বাংলার লোকেরাই দেখবে, আর বাংলার লোকেরা এগুলো বেশিই পছন্দ করে।
আমি ওই জন্য আর কিছু।
তো চলো, ভাগনার সকাল সকাল টিফিন রেডি হয়ে গেছে, এগুলো খেয়ে নিই। আর দিদি কি রান্না করছে একবার দেখিয়ে দিই। দিদি কি রান্না হচ্ছে
এই তো ভাই, এবার ভোলা মাছের ঝালটা করছি, আলু দিয়ে ভোলা মাছের ঝাল,
দেখো, ভোলা মাছের ঝাল, ডাল, আর একটা কি বললি?
আর উচ্ছে আলু আর কুমড়ো ভাতে।
হ্যাঁ উচ্ছে আলু কুমড়ো ভাতে এখানে দিদি রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে দুধ দুধ দিয়ে যায় প্রত্যেকদিন, গরুর দুধ এই ফুটিয়ে রেখেছি। আর এই যে উচ্ছে আলু ভাতে, আর এই যে ডাল, মুসুর ডাল।
এই উচ্ছে আলু কুমড়ো ভাতে, হ্যাঁ এই দেখো মুসুর ডাল। ব্যাপারটা হচ্ছে আমার দিদি সকালবেলা উঠে একদম ফার্স্ট সকালে ছটার সময় উঠে স্নান টান করে এই যে দেখো সুন্দর করে পুজো দিয়ে তারপরে হচ্ছে রান্না বসিয়ে দেয়, মানে একদম ফার্স্ট সকালে রান্না করে নেয়।
অল্প অল্প।
বুঝতে পারছো তো আমরা এখন টিফিন করবো মানে, তো চলো টিফিনটা করে নিই।
হ্যাঁ,
দিদি একদম ভাত বেড়ে রেডি করে নিয়েছে। দিদি কি রান্না হয়েছিল আজকে আবার একবার বলে দিই।
এই তো কুমড়ো, উচ্ছে আর আলু, কাঁচা লঙ্কা সিদ্ধ করে একদম শুধু সর্ষের তেল আর নুন দিয়ে মেখেছি। এটা হচ্ছে মুসুরির ডাল, আর এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, মানে মানে আলু দিয়ে বেগুন দিয়ে একদম চচ্চড়ি।
ঝাল, একদম একদম পারফেক্ট। আমি এই দিকটা বসি, এখানে বসি না,
কোন দিকটা? হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
হাই দে, আমি চেয়ারটা এইদিকে নিয়ে চলে আসলাম।
নাও খেতে আরম্ভ করে দাও।
একদম একদম।
চলো
তবে দিদি ভাত অনেকটা দিয়েছিস আমাকে।
হুম, খেয়ে নে।
ঠিক আছে, চল।
তো বন্ধুরা তাড়াতাড়ি খেয়ে নিই, আবার আমাকে হ্যাঁ দিদি
আমি আবার রাখতে পছন্দ করি না।
হুম, ফেলে দেবো কিন্তু রাখবো না।
আবার খাবার দাবার রাখবেন জোর, হ্যাঁ ঠেসে ঠেসে খাইয়ে দেবে।
আর আমার দিদা, আমার দিদা আবার উল্টো, আমার দিদা না, আমার দিদা রেখে দেয়, ওই জন্যই সে আজ অত কিছু করেছে। আমার মা বুঝতে
তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, আবার বিকালবেলা আমাকে গ্রিল দোকানে যেতে হবে, আমার নতুন বাড়ির গ্রিল দেখতে যেতে হবে, দাদা আমাকে ফোন করে বললো। সো বন্ধুরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন বিকাল পাঁচটার মতন বাজে। বাবু আর আমি যাব হচ্ছে কাইন্ডগুলা, না না মানে আমার যে নতুন বাড়ির গ্রিল তৈরি হবে সেই গ্রিল দেখতে যাব ওখানে। তো তো তার আগে দিদি বলল যে এখানে সুন্দর সুন্দর কুলপো শাক হয়েছে, এই দেখো, এই দেখো কুলপো শাক, তোমরা দেখো কি সুন্দর হয়ে আছে, একদম সতেজ। তো চলো এখান থেকে একটু কুলপো শাক শুয়ে নিই। দিদি ওখান থেকে একটু কুলপো শাক তুলবো, কই প্লাস্টিকটা কই? ও আচ্ছা, এই প্লাস্টিকে করে কুলপো শাক তুলে নিই। সো বন্ধুরা দিদির বাড়ি এসে কুলপো শাক তুলছি, একদম দেখতে পাচ্ছ তো কুলপো শাকের মানে পাতাগুলো দেখলেই মনে হচ্ছে কাঁচা খেয়ে নিই, ফ্রেশ মানে।
ফ্রেশ দারুণ।
আর বৃষ্টির এই কুলপো শাক তো জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। তো চলো দিদির বাড়ির এই কুলপো শাকগুলো তুলে নিয়ে মাকে দেবো, মা তো খুব খুশি হবে।
এই আগে
হ্যাঁ
তুলে দেবো
আমার দিদা খাওয়াতো,
ভাই দেখ আমার দিদিও তুলে দিচ্ছে,
ভাইকে কুলপো শাক তুলে দিচ্ছি।
দু ভাই মিলে কুলবো শাক তুলছে।
ও এত কুলপো শাক খেতে ভালোবাসে যে কি বলবো। ভাবছি যে দুটো কুলপো শাকের গোড়া নিয়ে দিয়ে
ভাই আর বোন মিলে কুলপো শাক তুলছি। না বিদেশে অ্যাকচুয়ালি এইগুলো পেতাম না, আর আমার কিন্তু এইগুলোই বেশি মানে পছন্দ ছিল। তাই এইখানে আমি দেখে আমার না এত সুন্দর লাগলাম, হ্যাঁ
আমার না এ বিষ্ণু
মামা বিদেশে যাওয়ার আগে, মানে মামা তখন যায়নি, তখন আমার দিদা মামাকে এত কুলবো শাকের রস খাওয়াতো, কুলবো শাকের রস, কুলবো শাকের ঝোল। মামা প্রচুর জায়গায় ব্লাড ডোনেট করেছে, আমি নিজেও জানি সেটা, তাই তো মামা?
হ্যাঁ আমি আমি ইএসআই ইএসআই আমার মনে আছে, আমি ইএসআই ব্লাড ডোনেট করেছি।
অনেক অনেক প্রচুর জায়গায়, প্রচুর। একটা বাচ্চার ব্লাড ক্যান্সার হয়েছিল মনে আছে?
হ্যাঁ
হুম, মামা তাকে রক্ত দিত অনেক জায়গায় মামা।
আমার এখনো সেই কার্ডটা আছে, আমি যে বাচ্চাটাকে ক্যান্সার হয়েছিল সেই বাচ্চার আমি ব্লাড ডোনেট করেছিলাম তখন, আমি বিদেশে তখন যাইনি তার আগে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে। আমি তখন ছোট, আমার মনে আছে এখনো। এই এখন আমার মনে পড়লো কুলবো শাক তোলা দেখে।
তো
তো আমার দিদা তখন প্রচুর মানে তুলে খাওয়াতো, সকালবেলা হলেই কুলবো শাকের রস একদম।
তো বন্ধুরা দেখো কুলপো শাক তুলে নিয়েছি। চলো এবারে আমি আর বাবু যাব হচ্ছে গ্রিল, আমার নতুন বাড়ির গ্রিল দেখতে, ওখান থেকে তোমাদেরকে সবকিছু দেখাবো। চলো তাহলে সুন্দরীর পিছনে বসে পড়ি, আর দেরি করা যাবে না, পাঁচটার মতন বাজতে যাই। চলো বাবু তাড়াতাড়ি করে যাই, গিয়ে ওখানে কথা বলে আবার বাড়ি যেতে হবে। আবার আমাদের মিঠাই সোনা ক্রিম বিস্কুট কাটি লজেন্স সব অর্ডার করেছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, আসছি, টাটা। মেন রাস্তা থেকে আমরা এই ভিতরের দিকে রাস্তায় আসলাম। এই রাস্তার ভিতরেই হচ্ছে কারখানাটা আছে। তো দেখি চলো ভিতরে গিয়ে আমাদের যে কাজের গ্রিলগুলো সেগুলো আছে কিনা দেখতে হবে, কারণ বিশাল বড় একটা এরিয়া নিয়ে সব লোহা ভরে আছে। তো আমাকে দেখে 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 নিতে হবে। এই হচ্ছে বিশাল বড় কারখানা, চলো ভিতরে যাই। এই ভাই দাঁড়াও দাঁড়াও, বাপরে দুমদাম করে ফেলছে, মাথায় ফেলে দিলেই মরে যাবো এক্ষুনি। এটা হচ্ছে ক্যাচড়া পট্টি, মানে লোহা লক্কর ভর্তি। তো আমাদেরকে এখান থেকে এখন দেখে দেখে নিতে হবে। আমার ভাগনা বলছে ট্রান্সফার ট্রান্সফার যে সিনেমাটা আছে না, ট্রান্সফরমার, সেই সিনেমাটা মনে হচ্ছে এখান থেকে তৈরি হয়েছিল। হ্যাঁ, হলিউডে শুটিং হয় এই জায়গায়। তোমরা লোহা লক্কর দেখতে পাচ্ছ চারিদিকে ভর্তি। তো চলো আমরা একটু দেখে নিই আর ভিডিও করে নিই, আমার দাদাকে দেখাতে হবে। সো বন্ধুরা আমরা তো দেখে নিয়েছি, বাট আজকে এদের এখানে লেবার নেই, তো সেই কারণে বললো কালকে এসো। চলো আজকে এখান থেকে দেখে চলে গেলাম, বাড়িতে যাই দাদাকে বলি, দাদা ও আসবে কালকে। এই হচ্ছে লোহা কারখানা। এই জায়গাটা পুরোটাই হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, মানে এটা হচ্ছে কাঠের কোম্পানি, এইটা হচ্ছে কাঠের কোম্পানি, এটা হচ্ছে লোহা লক্করের কোম্পানি। কোথায় ল কলেজ? আচ্ছা ভিতরে আবার ল কলেজও আছে বলছে, মানে সেই ভিতরের দিকে যেতে হবে। তো মানে ভালো, আমার বাড়ি থেকে প্রায় কত চার পাঁচ কিলোমিটার দূরে হবে, মানে বিশাল একটা বড় জায়গা, এরিয়া নিয়ে কোম্পানি অনেক আছে। তো চলো দেখা হয়ে গেছে। এখন আমার পুচকু সোনার জন্য একটু ক্রিম বিস্কুট আর কাটিলজে নিয়ে যেতে হবে, ফোন করে আমাকে বলেছিল দুপুরবেলা। তো বন্ধুরা এইরকম ট্যুরিস্ট বাস তোমরা কোনোদিন দেখেছো? রাস্তাতে যাচ্ছিলাম, ট্যুরিস্ট বাস দেখে আমি আশ্চর্য হয়ে গেছি। পিছনের ডিজাইনটা দেখো, এটা কি ডিজাইন বাবু?
এটা ইউনিকর্ন, ইউনিকর্ন ঘোড়া, ওই ইয়ে উইংস, উইংস।
ইউনিকর্ন, হ্যাঁ ব্যাপক লাগছে। চলো গাড়িটা কি দারুণ লাগছে দেখো। এই হচ্ছে অরিজিনাল ট্যুরিস্ট বাস। হ্যাঁ, লং ট্যুরের জন্য ওই বাস একদম পারফেক্ট। স্লিপার আছে, এসি কোচ আছে। এখন তুমি বারোশো পনেরোশো কিলোমিটার যাও, কোনো অসুবিধা হবে না। তো এইটা হচ্ছে আমাদের পুচকু সোনার জন্য নিলাম ওরিও বিস্কুট। আর এইটা হচ্ছে আমাদের পাড়ার ছেলে। ঠিক আছে আসছি রে ভাই। হ্যাঁ, ও হচ্ছে আমাদের পাড়ার ছেলে, বাট রাস্তার কি অবস্থা দেখো, এই রাস্তাতে এখন হেঁটে হেঁটে যেতে হবে। এটা হচ্ছে আমাদের ট্রেডমার্ক রাস্তা, ওই জন্য আমার ভাগনাকে ওই রাস্তাতে পাঠিয়ে দিলাম, যা রাস্তার অবস্থা দেখে আমি বলি হেঁটে হেঁটে আমার এই সামনে গলি, গলিতে চলে যাব। সো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। পুচকে সোনা কি করছে দেখি। ও সোনামা, এই দেখো আমার সোনামা, এই দেখো বাবালে, এই এইটা কে খাবে? আচ্ছা সবে ঘুম থেকে উঠেছে। এই এইটা কে খাবে? এই দেখো এইটা কে খাবে? এটা কার? হ্যাঁ এটা কার? এই ক্রিম বিস্কুট কে খাবে? আসো আসো, তোমাকে একটা হামপি দিই।
সবে ঘুম থেকেই উঠলো, চুল আরে দেখো শুধু ঘুমাচ্ছে। আর মাম্মাম কই? মাম্মামও চলে এসছে। চলো আমি একটুখানি ফ্রেশ হইনি, তোমাকে আমি সকালবেলা বলেছিলাম আমি ক্রিম বিস্কুট নিয়ে আসবো, তুমি ক্রিম বিস্কুট খাও। হ্যাঁ, আর বন্ধুদেরকে বলে দাও বন্ধুরা তোমরাও খাবে এসো, এদিকে দেখে বলো।
বাবা তো তো খাবে তো কিনবি তো।
হ্যাঁ আমার সোনা মা, চলো আমি একটু ফ্রেশ হয়ে নি। আমার নতুন বাড়ি সারাদিনে একবার না দেখলে মনটা কেমন করে, কারণ ওটা স্বপ্নের বাড়ি। তো একটু ফ্রেশ হয়ে নি, নিয়ে ওই বাড়িটাই দেখতে যাব। চলো, আজকের মিস্ত্রি লেগেছিল সেই কারণে একটু দেখতে যাব। বৌদি শুভ বিজয়া করছে, মিষ্টি নিয়ে এসছে। কি মিষ্টি এটা? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সব মিষ্টি খেয়ে নাও।
শুভ বিয়া।
হ্যাঁ হ্যাঁ,
মামা
আর আমার সোনা মা তো চকলেট খাচ্ছ, মিষ্টি খাবে না।
মিষ্টি অত।
ও দামি মিষ্টি খাচ্ছে।
হুম, দেখি
তুমি কি খাচ্ছ মাম্মা এত চেটে চেটে?
এই মিষ্টিটাই টেস্টি লাগছে।
হ্যাঁ,
চকলেট।
আর কিছু মিষ্টি খাবো না আমরা।
হুম, চলো এবার ওই বাড়ি থেকে একটু ঘুরে আসি। ভাগনা হচ্ছে ফুল গাছের পোকা যেটাকে বলা হয়, মানে ফুল গাছ এত পছন্দ করে, ওর বাড়িতে দেখে আসলে তো এক্ষুনি দেখালাম পুরো গাছ ভর্তি ফুল।
গাছের মধ্যে না জ্বলছে। এটা দানা নিয়ে নিলাম,
তো এই গাছটা দেখে ও বলছে যে এইরকম গাছ কোথাও পাওয়া যাবে না, মানে খুব কম পাওয়া যায়।
একটা দানা পেয়েছি আমি।
ফুলগুলোর কালার দেখতে পাচ্ছ?
রাস্তার আশেপাশে হয় অনেক কালার আছে, কিন্তু এইগুলো খুব সুন্দর রেয়ার কালার এগুলো।
হ্যাঁ, এই রকম কালার খুব কম পাওয়া যায়।
কত ব্রাইট দেখো।
রিয়েলি মানে ফুলগুলোর ব্রাইটনেস মানে এত হাই লেভেলের।
এই একটা দানা, এই একটা দানা, দুটো দানাতেই চারা হয়ে যাবে।
দেখো ও দুটো দানা পেয়েছে, মানে ওই দুটো দানা গিয়ে বাড়িতে বসাবে একদম ভর্তি। বন্ধু তুমি নেবে?
গাছ করে
এই দেখো বন্ধু নেবে না বলছে। চলো এবার আমাদের হচ্ছে ওই বাড়ি ওই বাঁ হাতে।
নিয়ে যাই দুটো, মা খুশি হবে মেরিগোল্ড।
তো একটা দাদা কমেন্ট করেছিল ন্যাচারাল অ্যাকোরিয়ামে চলে এসেছি। ওই দেখো সব গ্রিলে বসানোর কাজ চলছে। এই ঘরটা প্লাস্টার হাফ অবধি হয়েছে, আমি তো ছিলাম না, এখন এসে দেখছি এই পর্যন্ত হয়ে গেছে, আবার কালকের ধরবে। নিচে আজকের গ্রিল বসানো হচ্ছে, এখনো পর্যন্ত ওই গ্রিলে যারা বসাচ্ছে ওনারা কাজ করছে। আর উপরটাই দেখি, উপরটা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমাদের যে বিমগুলো তোলা আছে এই বিমগুলো আমরা হচ্ছে ঢালাই ফেলে নেবো, নাহলে এইরমভাবে রাখলে তো এত মোটা মোটা রড দেখতে পাচ্ছ তো, বিশাল মোটা মোটা রড দিয়ে আমাদের পাঁচতলা ফাউন্ডেশন করা হয়েছে, তো বেকার হয়ে যাবে এই রডগুলো। তো উপরের কাজ কমপ্লিট, এবার নিচের কাজগুলো হচ্ছে, গ্রিলটা বসিয়ে দেবে আর প্লাস্টারটা করলে চলে আসবো, খুব অসুবিধা হচ্ছে ভাড়া বাড়িতে। সো বন্ধুরা একটা জিনিস আমাদের প্রথম থেকে করেছে, সেটা হলো যে এইখানে একটা লাইট লাগিয়ে দিয়েছে। দেখো এই সুইচটা মারবো, এই দেখতে পাচ্ছ, এই আমাদের পুরো ঘর বাড়ি আলো করে দিল। এই ছ মাস ধরে এইভাবেই লাইটগুলো জ্বলছে। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, যারা বলছিল যে এইখান থেকে যে মাছগুলো কিভাবে ধরবে, এই দেখো মাছ ধরেছে দেখো এই দাদাভাই, এই আমার বাড়ির সামনে দাদাভাই মাছ ধরেছে দেখতো। এই কই মাছ তো এগুলো? কই মাছ? আরে বাপরে, কিভাবে ধরলে?
দারুণ, ওই ছিপ দিয়ে।
ও আচ্ছা, ওই দাদা হচ্ছে কালকে যে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম যেখানে মাছ ভর্তি, ওই দাদা আজকে ছিপ দিয়ে ধরেছে, ধরে আর আমাকে দেখাচ্ছে। আর এই হচ্ছে বাড়ির লাইট জ্বেলে দিলাম, এটা গত ছ মাস ধরে আমাদের জ্বলছে, যখন থেকে বাড়ি হচ্ছে। সো বন্ধুরা, আমার একটু শরীরটা খারাপ খারাপ লাগছে। মিতাই সোনা বললো তোমার আমি একটুখানি তেল মালিশ করে দিচ্ছি, মানে কোথায় মাথায় না, মাথায় না রে বাবা, এখানে,
এটা নিয়ে যাবে।
ওটা না,
আরে মাথায় না, বুকে, বুকে তেল মালিশ করে দিতে হয়, এখান থেকে, এখান থেকে, গলা থেকে, হ্যাঁ জোরে জোরে চেপে চেপে, ও হ্যাঁ এরকম। আহ ও আর একটু তেল দাও, মা তেল নিয়ে আসছে,
একটু তেল দাও।
হাতেটা নে,
হ্যাঁ ভালো করে একটু মালিশ করে দিক। আমার মানে বৃষ্টিতে ভিজে ভিজে কদিন শরীরটা খুব খারাপ হয়ে গেছে, এখন আমার শরীরটা খুব খারাপ লাগছে, মানে বুকে সর্দি বসে গেছে।
ভালো করে নিবি। ওরে হ্যাঁ, বেশি হাতে ঘষতে হয়, দেখি ভালো করে ঘষ।
বুকে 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 এখানে এখানে এখানটা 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 এখানটা, হ্যাঁ ভালো করে তেল মালিশ করে দাও।
বুকে
ওহ আমার সোনা মা, হ্যাঁ ও
ওখানে নয়, ওখানে নয়, পাঁজরায় দিতে হয়।
আচ্ছা এইগুলোতেই দাও না, এইগুলোতেই দাও না, হ্যাঁ দাও, তুমি ঘষো, হ্যাঁ গলার কাছে একটু ঘষো। তো চলো আমার সোনা মা আমার তেল মালিশ করে দিচ্ছে।
হুম হুম, ভালো হয়ে যাবে।
বন্ধুরা আমি তেল মালিশ করে দিচ্ছি কাকার, বলে দাও।
আমরা তেল মামি।
হ্যাঁ ও তেল মালিশ করে দিচ্ছি, চলো। এই দুজনে মিলে কি করছে দেখো, মানে মা তখন থেকে বলে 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 পাচ্ছে না, চলে
খুব বদমাইশ। তারপরে গিলটা দিয়ে দে।
এতক্ষণ খেলা করলো, খেলা করে এবার বলছে চলে যা। এই কি বলছো? এই দুজনে তখন থেকে খেলা করছে, আর কিরকম করছে দেখো, দেখতে পাচ্ছ? দুই হেডমাস্টার। আচ্ছা কিরম ভাবে করতে হবে ও আবার বলেও দিচ্ছে। হ্যাঁ হেভি লাগছে, হেভি।
কাকাই খাবে তো।
আচ্ছা ঠিক আছে। সো বন্ধুরা একটা ওষুধ খেয়েছি, জানি না শরীরটা এত খারাপ লাগছে, ঠান্ডাটা ভিতরে খুব জোরে লেগে গেছে। যাই হোক রাতের ডিনারটা করে নিই, সোনামা ডাকতে চলে এসছে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। এই দেখো এখান থেকে দেখছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।